Friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মুসুর ডালের বড়া। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই বড়া তোমরা বাড়িতে সবাই করেই থাকো। তো আজকে আমি কীভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই মুসুর ডালের বড়া খুব সহজ আর খুব অল্প সময়ে বানানো যায়। তো এই বড়া বানাতে আমি এখানে নিয়েছি মুসুর ডাল। তো ডালটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো এবার মিক্সি গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিলাম। তো বাকি ডালটাও আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখো আমি বাকি ডালটা পেস্ট করে নিয়েছি। তো এবার সব ডাল একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম। তো এই ডালটা মুসুর ডালের বড়া বানাতে কি কি লাগবে চলো দেখে নাও। তো ডাল পেস্ট করে নিয়েছি, আর লাগবে হচ্ছে পেঁয়াজ কুচোনো আর লঙ্কা কুচোনো আর ডাল। তো আর দেখো এই পেঁয়াজ আর লঙ্কার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। তো এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। তো দেখো আমি পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালো করে লবণ আর হলুদের সঙ্গে মেখে নিচ্ছি, যাতে খেতে ভালো লাগে আরও টেস্টি হয়। তো এভাবে আমি পেঁয়াজ লঙ্কাটাকে মেখে এবার ডালের সঙ্গে মিশিয়ে নেব। যেহেতু ডালের সঙ্গে দিলে মাখাতে ভালো হবে না মাখানো আর কি, তার জন্য আমি এমনি মেখে নিলাম, তারপরে ডালের সঙ্গে মিশিয়ে দেব। তো এই বড়া খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে বা পান্তা ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগে। তো দেখো আর মিশানো হয়ে গেছে, তো রেডি। তো এই বড়া আমি এবার একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো তেলটা দিয়ে দিয়েছি কড়াইয়ে। তো কড়াইয়ে তেল গরমও হয়ে গেছে, এবার আমি একটা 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 করে দিয়ে দেবো। তো দেখো একটা একটা করে হাতে চেপে আমি দিয়ে দেবো। তো এই বড়াটাকে আমরা চাবড়ি বলে থাকি, মুসুর ডালের চাবড়ি আর কি। তো সবাই বড়াও বলে, অনেকে চাবড়িও বলে। তো দেখো আমি এইভাবে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। তো এই বড়া গরম ভাতের সঙ্গে আর ডালের সঙ্গে খুব ভালো লাগে। আবার পান্তা ভাতের সঙ্গেও এই বড়াটা খেতেও ভালো লাগে, আবার শুধুও ভালো লাগে। তো এবার আমি বড়াগুলো উল্টিয়ে দেব।
খুব আস্তে আস্তে বড়াগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিতে হবে, নাহলে হলে বড়াগুলো পুড়ে যাবে। তো এইভাবে আমি বড়াগুলো সব উল্টিয়ে দিলাম। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম আর এক পিঠ। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো মুসুর ডালের বড়া খেতে কার কার ভালো লাগে? আর আমার তো খুবই ভালো লাগে এই বড়াটা খেতে, তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখো দু পিঠই ভাজা হয়ে গেছে। বড়াটা খুব অল্প সময়ে বানানো বানানো যায় আর খুবই টেস্টি একটি বড়া, খুব খেতে খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে বড়াগুলো দু পিঠই প্রায় ভাজা হয়ে গেছে। তো খুব একটা গ্যাসের ফ্লেমটা জোর দেবে না, তাহলে বড়াগুলো ভালো ভাজা হবে না আর কি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো বন্ধুরা, বড়াগুলো হয়ে গেছে। আমি বড়াগুলো এবার আমি একটা একটা করে তুলে নেব। তো খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো হয়ে গেছে বড়াগুলো, এবার আমি বড়াগুলো তুলে নেব। তো সব বড়াগুলো তুলে নিলাম। তো কেমন লাগলো আজকের এই মুসুর ডালের বড়া রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে।